বাংলা কবিতা যারা ভালোবাসেন তাদের ভীষণ প্রিয় একটি কবিতা আজকে আমি বলছি সেই গল্পটা লিখেছেন কবি পূর্ণেন্দু পত্রী আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কীভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী আর পুরুষরা জ্বলন্ত কাঠ সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে আর পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জবঝম্প ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতায়ের ভঙ্গিতে ছুটে এলো একঝাঁ খাওয়া মেঘের চলে টান মেরে বললে ওর ছুরি তোর বিয়ে এখনও শেষ হয়নি গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিন ভুলতে পারলে না বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড়পাজড় ভেতরে থৈ থই করছে শত ঝর্নার জল